ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আর এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে আপনারা জানেন যে প্রায় একশো দু কোটির বেশি টাকা এগারো লক্ষেরও বেশি কৃষককে রিলিজ করতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণ হিসেবে। আপনাদের মনে একটাই ডাউট, এটি কোন সমস্ত কৃষকরা পাবেন? তো যেমনটা আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে খারিফ মরশুমের যেনারা আবেদন করেছেন সেই সমস্ত কৃষকরা টাকা পাবেন, সেটি আর্টিকেলে উল্লেখ রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এখনও পর্যন্ত এই সংক্রান্ত কোনো জায়গায় অফিসিয়ালি টুইট করেননি এটি কোন মরশুমের টাকা রিলিজ করতে চলেছেন পশ্চিমবঙ্গ সরকার। যেমনটা আপনারা জানেন যে দার্জিলিং থেকে যখন শিলিগুড়ি দার্জিলিং থেকে এই রবি মরশুমের টাকা রিলিজ করেছিলেন কৃষক বন্ধু প্রকল্পে, তখন এটাও জানিয়েছিলেন যে এই বাংলা শস্য বীমা প্রকল্পে আপনারা রবি মরশুমে আবেদন করুন, আপনাদের আবেদন সম্পূর্ণ অ্যাপ্রুভড হবে এবং যাদের যেই জায়গায় ক্ষতি হবে তাদেরকে টাকা কিন্তু খুবই শীঘ্রই দেওয়া হবে। তেমনই আজকের এই ভিডিওতে আপডেট আপনাদেরকে জানাবো দু হাজার চব্বিশ সালে যিনারা রবি ফসলের জন্য আবেদন করেছেন, মানে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে যেটি আবেদন চলছে রবি মরশুমে, সেই রবি মরশুমে যিনারা আবেদন করে নিয়েছেন সেটি আপনাদেরকে স্ট্যাটাস চেক করে দেখাবো। ইতিমধ্যে স্ট্যাটাস কিন্তু চলে এসেছে ব্যাংক অ্যাকাউন্টে। রবি দু হাজার চব্বিশ সালে আবেদন কৃষকরা এবার স্ট্যাটাস চেক করতে পারবেন অনলাইনের মাধ্যমে, তাদের স্ট্যাটাস চলে এসেছে। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিই যে পশ্চিমবঙ্গ সরকারের এই বাংলা শস্য বীমা প্রকল্পে যিনারা নতুন আবেদন করেছেন, ইতিমধ্যে যিনারা আবেদন নতুন করেছেন তাদেরই স্ট্যাটাস চলে এসেছে। আর টাকা আপনারা কবে পাবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানানো হবে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ফার্স্ট অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, সেকেন্ড হচ্ছে ভিডিওটিতে ভালো লাগলে লাইক করবেন ও থার্ড বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, ফার্স্ট আপনারা এভাবে চেক করার জন্য চলে আসবেন, বিএসবি লিখবেন বা বাংলা শস্য বীমা। আমি আপনাদেরকে সিম্পলি যেটি প্রসেস সঠিক সেটি দেখাচ্ছি। বাংলা শস্য বীমা লিখে এভাবে সার্চ দেবেন, এখানে আপনারা চলে আসবেন, এভাবে আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে বাংলা শস্য বীমা ডট নেট। এরকম আপনি আপনি দেখতে পাবেন যে বাংলা শস্য বীমা ডট নেট বা বাংলা শস্য বীমা লেখা রয়েছে। সিম্পলি অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন, যেটা হচ্ছে বাংলা শস্য বীমা ডট নেট। এখানে আপনারা আবেদনের সময়সীমার লেটেস্ট আপডেটটা দেখতে পাবেন যে কত তারিখে লাস্ট এখানে আবেদনের সময়সীমা সেটি এখানে দেওয়া রয়েছে। তো আমরা আপনাদেরকে এখান থেকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কবে এখানে আবেদনের শেষ সময়সীমা রয়েছে, এটি আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে রবি মরশুমের আবেদন প্রক্রিয়া চলছে, কী কী প্রকার কী কী ফসলে আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন। এখানে ওয়েট গ্রাম এবং লেন্টিল, মাস্টার্ড, খেসারি অ্যান্ড রবি মেজের জন্য ডিসেম্বরেই অটোমেট ডিসেম্বরই টাইম শেষ হয়ে গেছে। বড় প্যাডি বড় ধানের জন্য একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ last time, and summer maize, summer mung, summer til এবং বিভিন্ন রকম যে সমস্ত ফসল সামগ্রী আরও এই এইগুলোর মধ্যে তার সময়সীমা হচ্ছে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনারা অনেকে কি করেন, এখানে ডাইরেক্টলি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করে দেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন না। এখানে ক্লিক না করে আপনারা ফার্স্ট আপনারা চেক ইন্স্যুরেন্স কাভারেজ অপশানে ক্লিক করবেন। ওপরে এই চেক ইন্স্যুরেন্স কাভারেজ আবারও ক্লিক করে দেখাচ্ছি। এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। অনেকে আবার এগিয়ে চলে আসলে বলবে যে আমি এই দেখতে পেলাম না, কোথায় ক্লিক করলেন, তাই জন্য আমি আপনাকে মার্ক করে দেখাচ্ছি। এই চেক ইন্স্যুরেন্স কাভারেজ অপশানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম পেজ চলে আসবে, বাংলা শস্য বীমা department of agriculture, government of West Bengal. এখানে সার্চ ইন্স্যুরেন্স কাভারেজ অপশানটার নিচে আপনারা দেখুন enter voter card number and এটা হচ্ছে রবি দু হাজার চব্বিশ মরশুমের জন্য আমি চেক করছি। সিম্পলি এখানে ভোটার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদেরকে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন এটি কিন্তু ডাইরেক্টলি আমি আপনাকে দেখাচ্ছি। দুর্গাদাস মণ্ডল একজন আমাকে স্ক্রিনশট পাঠিয়েছেন বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিটেলসে যে দু হাজার চব্বিশ রবি মরশুমেই ইনি আবেদন করেছেন। ফসল হচ্ছে লেন্টিন অ্যান্ড মাস্টার্ড। এখানে আবেদনের যে একর দেখতে পাচ্ছেন zero point six nine and zero point five six এবং প্রিমিয়াম যে গ্রস প্রিমিয়াম রাজ্য সরকার পে করছে পাঁচশো ষাট টাকা ছেষট্টি পয়সা এবং তিনশো বাহাত্তর টাকা এই মাস্টার্ডের জন্য। এবং সাম ইনসিওর্ড এটিকে দেখতে পাচ্ছেন পুরোপুরি ক্ষতিপূরণের যে আর্থিক সহায়তা সেটি এত টাকা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাস আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখালাম। তো স্ট্যাটাস অ্যাপ্রুভড ইতিমধ্যে শুরু হয়ে গেছে অ্যাপ্রুভড হওয়া। আপনারা সিম্পলি স্ট্যাটাসগুলোকে এভাবে চেক করে নেবেন অনলাইনের মাধ্যমে। এখন অনলাইন থেকে ওনারই আমি চেক করে দেখালাম আপনাদেরকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এখানে নেম আর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এসএনও অ্যাপ্রুভ দেখতে পাচ্ছেন যে এসএনও অ্যাপ্রুভড ইতিমধ্যে ইনার যে স্ট্যাটাস সেটি চলে এসছে। তো ইনি এবার কবে টাকা পাবেন দেখুন, ইতিমধ্যে এই আবেদন করলে ইনি টাকা পাবেন এমনটা নয়, মানে এসএন অ্যাপ্রুভড হয়ে গেছে মানে টাকা পাবেন এমনটা নয়, পেতে পারেন নাও পেতে পারেন। যদি ফসলের ক্ষতি হয় তার অঞ্চলে কিংবা তার অঞ্চলে আওতাভুক্ত যদি হয় বা তার ব্লক হিসেবে যদি সেই ব্লকের আন্ডারে সেই ব্লক যে পঞ্চায়েত যদি নাম আসে সেক্ষেত্রে পাবেন। মানে ফসলের যদি ক্ষতিপূরণ হয় তা ক্ষতি হয় সেক্ষেত্রে ক্ষতিপূরণ মিলবে, ফসলের ক্ষতি হয় সেক্ষেত্রে ক্ষতিপূরণ মিলবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আবেদন করলেই পাবেন এমনটা কোনো জায়গায় লেখা নেই। ফার্স্ট আপনারা এই প্রকল্পে আবেদন করবেন সম্পূর্ণ বিনামূল্যে, শুধু আখ এবং আলু প্রকল্প আলু ফসল ছাড়া, এই দুই ফসলের আওতাভুক্ত ছাড়া অন্যান্য ফসলে আপনি যদি নাম নথিভুক্ত করেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই প্রকল্পে সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে একশো দু কোটি টাকা রিলিজ করবে শুধুমাত্র খারিফ সিজনের জন্য, যেটি নিউজ পোর্টালের দাবি। তো দেখা যাক কবে এই প্রকল্পের টাকা ছাড়ে আর এটি কোন মরশুমে টাকা ছাড়বে, খরিফ না রবি, সেটি এখনো পর্যন্ত জানা যায়নি। তো আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেট। Thank you.